আপনি কি কখনোই লক্ষ্য করেছেন, যখন তুমি কোনো নতুন পরিকল্পনা বা স্বপ্নের কথা ভাবেন, তখন ঠিক কিছুদিন পর সেই উৎসাহটাই যেন হারিয়ে যায় মনের মধ্যে। আপনি একটা নতুন ব্যবসা শুরু করার কথা ভাবছেন বা একটা চাকরির জন্য কাজ করছেন অথবা আপনার শরীরকে নতুন করে গড়ে তোলার কথা ভাবছেন। প্রথম দিকে আপনার মধ্যে যে শক্তি দিয়ে কাজ করো তা আপনি কাছের মানুষদের বা বন্ধুদের সাথে ভাগ করে নেন, কিন্তু আপনার পরিকল্পনা যত মানুষ জানতে পারে তখন আপনার মনোযোগ বা শক্তি ততই কমতে থাকে। কিছুদিন পর দেখা যায় সেই পরিকল্পনাটা আর বাস্তবে গড়ে তোলা সম্ভব হয় না। অন্যদিকে এমন কিছু মানুষ দেখবেন যারা নীরবে নিজেদের কাজ করে যায়, তাদের জীবনে কি ঘটছে বা তারা কি করছে বা তারা কি করতে চলেছে তা কেউই টের পায় না বা জানতে পারে না। হঠাৎ একদিন দেখা যায় তারা এমন একটা জায়গায় গিয়ে পৌঁছায় তা সবাইকে অবাক করে দেয়। তখন সবাই তাদের নিয়েই কথা বলে। এই দুই ধরনের মানুষদের মধ্যে ঠিক পার্থক্যটা ঠিক কোথায় জানেন? পার্থক্যটা লুকিয়ে আছে একটা গভীর গর্তে। যেমন বড় কিছু অর্জন করতে হলে কিছুদিনের জন্য নিজেকে সবার থেকে আড়ালে রাখতে হয়। আজ আমরা এই কথা নিয়েই কথা বলবো, কেন নিজের পরিকল্পনা সবার সামনে নিয়ে আসা উচিত নয়, কিভাবে চুপ করে কাজ করে সাফল্য অর্জন করা যায়, সেই কথাই আজ আলোচনা করা হবে। এই কথাগুলো তোমার জীবনের কিছু মূল জায়গায় নিয়ে যেতে পারে, তাই শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন। এই কথাগুলোর শেষে আপনি হয়তো একটা শক্তিশালী কিছু পথ খুঁজে পাবেন। আমাদের জীবনের সবচেয়ে বড় ভুলগুলো হলো আমরা কাজ শুরু করার আগেই তা সবাইকার কাছে কথাটা পৌঁছে দিই। আমরা আমাদের লক্ষ্য বা স্বপ্ন সবাইকার কাছে এত বেশি ছড়িয়ে ফেলি তা সফল হওয়ার আগেই তার শক্তি শেষ হয়ে যায়। আপনি যখন আপনার পরিকল্পনার কথা অন্য কাউকে বলেন তখন আসলে কি হয় জানেন? তখন আপনি আপনার মানসিক শক্তিকে তাদের হাতে তুলে দেন। এই পৃথিবীর সফল মানুষরা একটি বিষয় খুব ভালো করে বোঝেন, সাফল্য পাওয়ার জন্য শুধু পরিশ্রম যথেষ্ট নয়, তার জন্য প্রয়োজন মানসিক পরিবেশ। সেই পরিবেশ তখন আপনি পাবেন যখন আপনি সবার থেকে দূরে সরে থাকবেন।
জীবনে বড় কোনো পরিকল্পনা আনতে গেলে আপনাকে কিছুদিনের জন্য সবাইকার থেকে দূরে সরে থাকতে হবে। দূরে সরে থাকার মানে এই নয় যে আপনি হারিয়ে যাবেন, এর মানে হলো আপনি সচেতন থেকে গড়ে উঠবেন, যেন বাইরের কোনো খারাপ কিছু আপনাকে ছুঁতে না পারে। যখন আপনি সবার সামনে যান তখন আপনার কথা যে ভুলগুলো থাকে সেই ভুলগুলো নিয়ে আপনাকে বিচার করে, তখন তোমার জীবনটা ততটাই কঠিন হয়ে পড়ে। মনে রাখবেন, এই পৃথিবীর বেশিরভাগ মানুষ আপনার সাফল্য দেখতে চায়, কিন্তু তারা এটা চায় না যে আপনি তাদের থেকে আগে চলে যান। এটি একটি সত্য কথা, কিন্তু এটাই বাস্তব। যেমন আপনার সাফল্য দেখতে তাদের মনে নিজেদের ব্যর্থতার কথা জেগে ওঠে, তখন তারা জেনে আপনার পথে বাধা সৃষ্টি করে। তারা কিন্তু আপনার সামনে থেকে ক্ষতি করবে না, কিন্তু তারা তোমার মনের আশা বা শক্তিকে কমিয়ে বা দুর্বল করে দিতে পারে। সে বলবে, তুমি কি পারবে? তোমার এটা করা ঠিক হচ্ছে না, এত বড় স্বপ্ন দেখা ঠিক নয় তোমার জন্য। এই কথাগুলো তোমার মনের ভেতর গিয়ে তোমার শক্তিকে দুর্বল করে তোলে। তাই নিজের স্বপ্নকে রক্ষা করার প্রথম ধাপ হলো তাকে গোপন রাখা। গোপন রাখতে শেখো। আপনার লক্ষ্য, আপনার পরিকল্পনা, এইগুলোকে গোপন রাখতে শেখো। যতক্ষণ না তুমি সফল হচ্ছ ততক্ষণ না সেটাকে গোপনে রাখো। একটি গাছের দানা মাটিতে পোঁতার পর তার মাটির মধ্যে তাকে অন্ধকারে থাকতে হয়, তেমনি আপনার স্বপ্নকেও ঠিক সেভাবেই গোপনে রাখতে শিখুন। আপনি যদি বারবার মাটি খুঁড়ে দানাটিকে খুঁড়ে দেখার চেষ্টা করেন, তাহলে কিন্তু ওই দানা থেকে কোনোদিনও গাছ বের হবে না। এবার কথা হলো কিভাবে নিজেকে সবার থেকে দূরে রাখতে হবে, কিভাবে নিজের শক্তিকে কাজে লাগানো যায়। এর জন্য তোমাকে কিছু কথা মেনে চলতে হবে। তার প্রথম ধাপ হলো কম কথা বলা শিখতে হবে। কারণ তোমরা দরকার বা বেশি কথা বলে তুমি কি করো বা কি করছো বা কি করতে চলেছো সবাইকা কিন্তু তুমি সবাইকে বলে ফেলো। এইগুলোই তোমাকে আস্তে আস্তে দুর্বল করে তোলে। যখন তুমি কম কথা বলবে তখন তোমাকে নিয়ে সবাই ভাবতে শুরু করবে। তখন তোমার মধ্যে একটি রহস্য তৈরি হবে, আর মানুষ সেটি রহস্য দেখতে খুবই পছন্দ বা ভালোবাসে। তখন মানুষ তোমাকে কিছু বলবে বা তোমাকে জিজ্ঞাসা করবে তুমি কি করছো বা কি করতে চলেছো। তখন তোমাকে ঠিক একটাই কথা বলতে হবে, তেমন কিছু নয়, যা হবে দেখা যাবে।
দ্বিতীয়ত, সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকুন। সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকুন কথাটি হচ্ছে, আপনি কি করছেন, কি করতে চলেছেন বা কি করবেন সেটা আপনি সবসময় সোশ্যাল মিডিয়াতে স্টোরি বা স্ট্যাটাস হিসেবে লাগিয়ে রাখেন। এসব করে কি হবে? আপনি সোশ্যাল মিডিয়াতে কেন ফটো বা ভিডিও আপলোড করছেন? আপনি হয়তো সবাইকে দেখাচ্ছেন আপনি কি করতে চলেছেন বা কি করছেন। এটা দেখে মানুষের মনে উৎসাহ জাগছে এবং আপনার মনেও উৎসাহ জাগছে, কিন্তু এটা করে আপনার কোনো লাভ হবে না। মানুষ তখন আপনাকে তখনই দেখবে যখন আপনি ঠিক সফলতার মুখে গিয়ে সফল হবেন। মানুষ আপনাকে কোনো সময় আপনার ব্যাকগ্রাউন্ডটা দেখবে না, আপনাকে তখনই ভালোবাসবে মানুষ আপনি যখন কোনো কাজে সফলতা লাভ করবেন। তাই সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকুন। তৃতীয়ত, নিজেকে সময় দাও বা আত্মবিশ্বাস বাড়াও। তার মানে হচ্ছে তোমার আত্মবিশ্বাসটাকে বড় করো। যেমন তুমি যখন একা থাকবে তখন তোমার মনের মধ্যে একটা শক্তি কাজ করবে, সেটাই নিয়ে যেতে পারে তোমার সফলতার মুখে। আর যখন আপনি কোনো ফালতু জায়গায় টাইম নষ্ট করবেন তখন আপনার মনের মধ্যে সেটা কাজ করবে না কোনো দিনও। তাই আপনি সবার থেকে একা হয়ে সেই কাজটি করে দেখান যেটা আপনাকে সবাই মনে রাখবে। তাই গোপনের মধ্যে আপনি কাজটা করলে আপনার মধ্যে যে শক্তি দিয়ে আপনি কাজটা করবেন সেটা সবাইকার মাঝে কোনো দিনও হয় না। তাই নিজে গোপনে থেকে আস্তে আস্তে করে গড়ে উঠুন। হয়তো মানুষ আপনাকে সে কথাটাই মনে রাখবে যে আপনি কি করেছেন লাইফে বা কিসে আপনি সফলতা লাভ করেছেন। কারণ গোপনে হয়তো আপনি কাজ করতে করতে অনেকবার ব্যর্থ হবেন, কিন্তু এটা আপনাকে লজ্জিত করবে না। যখন আপনি ব্যর্থ হবেন তখন আপনার মনের মধ্যে একটা শক্তি কাজ করবে। সেই শক্তিটা হচ্ছে আপনি যতবার ব্যর্থতা মধ্যে পড়বেন ততবার মনের মধ্যে একটাই কথা জেগে উঠবে যে আমি কাজটি পারবো। আপনি বারবার চেষ্টা করার পর আপনি একদিন না একদিন সফলতা লাভ করবেন ঠিকই। যেমন অনেকে আছে বড় বড় ব্যক্তিরা যারা অনেকবার ব্যর্থ হওয়ার পরেও তারা সফলতা একদিন পায়, কিন্তু মানুষ কোনোদিনও তার ব্যর্থতার দিকে ঘুরেও তাকায় না। মানুষ তখনই তাকে দেখে যখন সে সফল হয়, আর সফল হওয়া ব্যক্তিদের তখনই পেছনের ব্যাকগ্রাউন্ড চেক করে সে কি করে এতটা এগিয়ে গেল।
আমি পারবো, এটা সবসময় মনের মধ্যে গেঁথে নেন যে আমি কাজটা পারবো। আমি কোনোদিনও হারতে আসিনি এই পৃথিবীতে, আমি শুধু এসেছি নিজেকে গড়ে তোলার জন্য। আমি সবাইকে দেখিয়ে দেব আমি জীবনে কি করতে পেরেছি আর কোনটা পারিনি, সেটাই মানুষ আগে চায়। কিন্তু কোনোদিনও চায় না যে আপনি কারো থেকে জীবনে বড় কোনো কাজ করবেন। কিন্তু যেদিন আপনি গোপনে সফলতা লাভ করবেন, তখন কিন্তু আপনার সামনের দিকটার চেয়েও পেছন দিকটাও মানুষ দেখবে। যেমন আপনার ব্যাকগ্রাউন্ড, আপনি এতদিন কোথায় ছিলেন, কি করেছেন, সেটা তো দেখবেই। আগে আপনাকে দেখবে আপনি কিভাবে সফলতা লাভ করলেন, কিসে সফলতা লাভ করলেন। যখন আপনি একা হয়ে কাজ করবেন, তখন আপনার মনের মধ্যে একটাই কথা জেগে উঠবে, হয়তো আমি একা। কিন্তু ওই একাটাকে না ভেবে আপনাকে আপনার মনের মধ্যে শক্তি একটা উৎপন্ন করতে হবে যে আমি একা হয়েও সেটা সফল হয়ে দেখাবো সবাইকে। তাই বড় বড় ব্যক্তিরা আপনি হয়তো দেখবেন তারা কোনো সময় বেশি লোকের বীজখানে থাকে না, তারা একাকিত্ব রাস্তা ভেবে তারা সেইখানেই সফলতা লাভ করে। তাই আপনাকেও সবাইকার থেকে আলাদা হয়ে আপনাকে গোপনে সফলতা লাভ করতে হবে। তাই আজ থেকেই সবাইকার থেকে দূরে সরে যান। আপনি না দূরে সরে গেলে আপনার সফলতা কোনোদিনও লাভ করতে পারবেন না, আপনার মনের শক্তিকেও কোনোদিনও জাগ্রত করে তুলতে পারবেন না। তাই আজ থেকে কম কথা বলতে শিখুন, গোপনে গোপনে আপনি কাজ চালিয়ে যান। সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকুন, সোশ্যাল মিডিয়াতে ফালতু টাইম নষ্ট করবেন না। আপনার একাকিত্বগুলো মানুষ দেখতে চায়, কিন্তু আপনি দেখাবেন না। নিজেকে সময় দিন। আপনি যখন নিজেকে সময় দেবেন, আপনি আস্তে আস্তে গড়ে উঠবেন। আপনার মনের মধ্যে একটাই কথা জেগে উঠবে যে আমি পারবো। তাই সবাইকার কথা না ভেবে আপনি এই পৃথিবীতে এসেছেন নিজেকে গড়ে তোলার জন্য, অন্য কারো কেউ নয়। আপনাকে কেউই চিনতে পারবে না। আপনি যেদিন সফলতা লাভ করবেন সেদিনই আপনাকে সবাই মনে রাখবে। তাই এত কিছু শোনার পরও আজ থেকেই কাজ চালু করুন। আপনি যেদিন থেকে কাজ চালু করবেন, আপনার মনের মধ্যে সেদিন থেকেই একটা শক্তি কাজ করবে। তাই বলছি, এত কিছু ভাবার পরেও আপনি আজ থেকে কাজ চালু করুন। আপনার মনের মধ্যে একটা শক্তি কাজ করবে। হয়তো আপনি খেয়াল করেছেন বড় বড় ব্যক্তিরা একা হয়ে সেই একাকৃত থেকে তারা সফলতা লাভ করে আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছে। আপনিও কি চান এই জায়গায় আসতে? তাই আজ থেকেই কাজ চালু করে আপনার নিজের মনের শক্তিকে দিয়ে দেখিয়ে দেন পৃথিবীর মানুষকে যে আমি পারি, আমি পারবো, আমি পেরেছি।
তাই আজকে এই পর্যন্তই। আর আপনি এই ভিডিওটি থেকে কি শিখলেন বা আপনার মনের ইচ্ছা কী সেটা আমার কমেন্টে জানাবেন। আর আপনার মতো যে যে আছে সবাইকে এই ভিডিওটি শেয়ার করে দেবেন। আর ভিডিওটিতে যদি কেউ নতুন হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলুন আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ।